Hello everyone, I am Pradip, welcome to my YouTube channel Easy to learn. আজকে আমরা কষে দেখি পঁচিশের যে অঙ্কগুলো করছিলাম, কিছু অঙ্ক আমরা করেছিলাম, আজকে নেক্সট অঙ্কগুলো দেখবো। তার আগের ভিডিওতে আমরা নয় পর্যন্ত কমপ্লিট করেছি, আজকে দশ থেকে দেখবো। তা দশের অঙ্কটা দেখো কি বলছে। দশের অঙ্কটা বলছে একটি লাইট একটি লাইট হাউস থেকে তার সঙ্গে একই সরল রেখায় অবস্থিত দুটি জাহাজের মাস্তুলের গোড়ার অবনতি কোণ যথাক্রমে ষাট ডিগ্রি এবং তিরিশ তিরিশ ডিগ্রি হয়। কাছের জাহাজের মাস্তুল যদি লাইট পোস্ট থেকে কাছের লাইট পোস্ট থেকে যদি দেড়শো মিটার দূরে থাকে তাহলে দূরের জাহাজের মাস্তুলের লাইট হাউস থেকে কত দূরে রয়েছে এবং লাইট হাউসটার উচ্চতা কত সেটা দেখতে বলেছে। ধরুন এটা আমি দেখলাম এটা লাইট হাউস, তাহলে এর থেকে বলছে একটা ষাট ডিগ্রি কোণ আর একটা হচ্ছে তিরিশ ডিগ্রি কোণ। ষাট ডিগ্রিটা হবে কাছাকাছি আর তিরিশ ডিগ্রি অবশ্যই দূরে হবে, ঠিক আছে। যত দূরে হবে তত কোণটার মান ছোট হবে, আর যত কাছে আসবে তখন কোণটার মান বাড়বে। তাহলে এটা ষাট ডিগ্রি, এটা হচ্ছে তোমার তিরিশ ডিগ্রি। তাহলে বলছে বলছে গোড়ার সঙ্গে অবনতি কোণ, মানে অবনতি কোণ মানে যদি এটা মানে এরকম যদি ধরি তাহলে এটা হবে ষাট আর এটা হবে তিরিশ, ঠিক আছে। এটা তিরিশ ডিগ্রি আর এটা হবে ষাট ডিগ্রি, এটা হচ্ছে অবনতি কোণ। এটা অবনতি কোণের তাহলে ক্ষেত্রে এটা ষাট ডিগ্রি হবে, ঠিক আছে। এটা অবনতি কোণ আর এটা হচ্ছে উন্নতি কোণ। তাহলে এর নাম দিলাম যে এ বি সি এবং ডি, ঠিক আছে। তাহলে এখানে বলেছে যে কাছের জাহাজের লাইট মাস্তুলের লাইট পোস্ট থেকে দূরত্ব হচ্ছে দেড়শো মিটার, তাহলে এটা হচ্ছে দেড়শো মিটার আর এটা কত দূরত্ব বলেছে এবং লাইট পোস্টার উচ্চতা আমাদের কত ধরতে বলেছে, ঠিক আছে। এবার আমরা মনে করে লিখবো দশেরটা ধরি এ বি হয় লাইট হাউস, ঠিক আছে, লাইট হাউস মনে করি লাইট হাউসটি এক্স মিটার উঁচু, এক এক্স মিটার উঁচু, ঠিক আছে। আর লিখব সি ও ডি বিন্দুতে দুটি জাহাজের মাস্তুলের গোড়া অবস্থিত, বি থেকে সি এর দূরত্ব দেড়শো মিটার, দেড়শো মিটার, ঠিক আছে। তাহলে আমাদের বার করতে হলে এটা আমি ধরেছি কত এক্স, এটাকে আমাদের বার করতে হলে, ঠিক আছে। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা নিয়ে কাজ করবো, লিখবো যে অতএব ত্রিভুজ এ বি সি, লিখবো যে অতএব অঙ্কন অনুসারে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রে ত্রিকোণমিতিক ত্রিকোণমিতিক অনুপাত প্রয়োগ করে পাই কি আছে, আমরা লম্ব বাই ভূমি করব, লিখব লম্ব বাই ভূমি সমান সমান এই কোণটা, তা লম্ব বাই ভূমি মানে হচ্ছে ট্যান সিক্সটি ডিগ্রি, তা লম্ব কত হচ্ছে এবি, ভূমি হচ্ছে বিসি, আর ট্যান সিক্সটি ডিগ্রি মান হচ্ছে তোমার আমরা রুট মানে রুট থ্রি, রুট থ্রি, ঠিক আছে। উপর দিকটা আমি মুছছি, বা এবি, এবিটা বার করবো, তাহলে এবি হচ্ছে এক্স লিখছি আর বিসি হচ্ছে দেড়শো সমান সমান রুট থ্রি, বা এক্স সমান সমান কত হবে দেড়শো গুণিত রুট থ্রি, এটাকে এক নম্বর দিলাম, ঠিক আছে। এবার এই বড় ত্রিভুজটা নিয়ে লিখবো, লিখবো আবার অঙ্কন অনুসারে ত্রিভুজ এ বি ডি এর এর ক্ষেত্রে, এই ত্রিভুজের ক্ষেত্রে লিখবো কি যে লম্ব বাই ভূমি সমান সমান কত ট্যান তিরিশ ডিগ্রি, লম্ব কত হচ্ছে এ বি আর ভূমি হচ্ছে বিডি, আর ট্যান তিরিশ ডিগ্রি মান হচ্ছে one by root three, one by root three, বা তাহলে এবি হচ্ছে এক্স আর বিডির মধ্যে কি আছে, এবং আছে বিসি প্লাস সিডি, এই পুরোটার মধ্যে একটা যে একটা খণ্ড সেটাকে লিখলাম সমান সমান ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে। তাহলে এখানে এক্স লিখছি আর এটাকে আমি বিসির মানটা কত দেড়শো, দেড়শো plus C D is equal to one by root three, বা কোনাকোনি যদি গুণ করি তাহলে কী হচ্ছে দেখো এক্স রুট থ্রি, আর এটা যদি কোনাকোনি গুণ করি তাহলে কত হচ্ছে দেড়শো প্লাস সিডি, দেড়শোর সাথে এক গুণ বসে, আর এটা হচ্ছে বা এক্স সমান সমান কত হচ্ছে দেখো দেড়শো প্লাস সিডি বাই, এটা গুণ আছে এবারে এগুলো ভাগ হয়ে যাবে, তাহলে এটা হচ্ছে দু নম্বর। ভালো কথা দেখো এখানে এক্স সমান এটা আর এইটা সমান এক্স সমান এটা, তাহলে আমি বলবো যে এক নম্বর সমান সমান দু নম্বর করে পাই। তাহলে এবার লিখবো এই পর্যন্ত টাকা হয়েছে দেড়শো, তাই তো দেড়শো রুট থ্রি ছিল, তাই তো লিখবো অতএব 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 এক ও দুই নং থেকে পাই কি ছিল দেড়শো রুট থ্রি আর এটা ছিল দেড়শো plus C D by root three, দেড়শো plus C D by root three, ঠিক আছে। তাহলে বা এখান থেকে আমরা কোনাকুনি গুণ করি, এর নিচে কিছু মানে এক আছে, যদি কোনাকুনি গুণ করলে কী হবে দেড়শো প্লাস সিডি, আর এটা কোনাকুনি গুণ করলে কী হবে দেড়শো রুট থ্রি গুণিতক রুট থ্রি, ঠিক আছে, গুণিতক রুট থ্রি বা সিডিটা রেখে ওপরে নিয়ে চলে। এবার ভালো করে দেখো এখানকার দেড়শো আছে আর এখানে রুট থ্রি রুট থ্রি গুণ আছে, তাহলে একটা রুট তিন চলে আসবে, মানে দুটো রুট থ্রি থেকে একটা পূর্ণ সংখ্যা আসে, এটা আছে, তাহলে এটা গুণ হয়ে আছে, এই দেড়শোটা এপারে যোগ আছে, এপারে গিয়ে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে বা তাহলে সিডি সমান সংখ্যা দেড়শো তিন পনেরো পঁয়তাল্লিশ বিয়োগ দেড়শো করলে কত হয় শূন্য শূন্য তিনশো, তাহলে সিডি সমান সমান কত হচ্ছে সিডি সমান সমান তিনশো হচ্ছে, সিডি সমান সমান কত তিনশো। তাহলে এবার লিখবো যে সিডি সমান সমান তিনশো, তাহলে বলেছে যে আমাদের কি বলেছে যে মাসুল থেকে ওইটা কত দূরে আছে, তাহলে লিখবো যে অতএব দ্বিতীয় জাহাজটি লাইট লাইট হাউস থেকে কত দূরে আছে, সিডি সমান সমান কত হচ্ছে তিনশো, তাহলে এইটা আমরা লিখবো যে কত লিখবো আছে দেড়শো যোগ তিনশো করলে কত হচ্ছে শূন্য পাঁচ চারশো, তাই তো সাড়ে চারশো এত মিটার, এত মিটার দূরে রয়েছে। তাহলে এইটা তো কত হয়েছে তিনশো, আর এটা তবে তো পুরোটা হবে না, এই দেড়শোটা যোগ করতে হবে। এবার আমাদের কী বার করতে হবে মাস তো এটা উচ্চতা বার করতে বলেছে, এই যদি উচ্চতা বার করতে হয় আমাদের কী বার করবো দেখো ওখান থেকে এক্স এর মান আমরা বার করতে পারি।
লিখবো অতএব লাইট এটা সমান সমান কত ছিল এবি, এবি সমান সমান আমরা উচ্চতা ছিলাম, তাহলে এবি সমান লাইট লাইট হাউসটির উচ্চতা হয় কত, আমরা এক্স সমান সমান কত এখান থেকে করেছিলাম না যে এবি বাই এটা করে আমরা দেড়শো পেয়েছিলাম এক নম্বরে, তাহলে এক্স সমান সমানটা পেয়েছিলাম, তাহলে আমরা লিখবো উচ্চতা হবে দেড়শো রুট থ্রি এত মিটার, ঠিক আছে। লাইট হাউসটার উচ্চতা হবে এটা, এবং জাহাজটা লাইট হাউসটার কত দূরে আছে, এত মিটার দূরে আছে, ঠিক আছে। যে একটি পাঁচতলার বাড়ির ছাদের কোনো বিন্দু থেকে দেখলাম মনুমেন্টের চূড়ার উন্নতি কোণ এবং গোড়ার অবনতি কোণ যথাক্রমে ষাট এবং তিরিশ ডিগ্রি। বাড়িটির উচ্চতা যদি ষাট মিটার হয় তাহলে মনুমেন্টের উচ্চতা এবং বাড়িটির বাড়িটি মনুমেন্ট থেকে কত দূরে অবস্থিত সেটা লিখি, ঠিক আছে। তাহলে আমরা লিখলাম যে একটা যেন বাড়ি পাঁচতলা বাড়ি লিখলাম এবং সেখান থেকে একটা মনুমেন্ট ধরলাম। এই উন্নতি কোণ কত বলেছে, চূড়ার উন্নতি কোণ, উন্নতি কোণ এবং গোড়ার অবনতি কোণ। উন্নতি কোণটা বলছে ষাট ডিগ্রি এবং অবনতি কোণ মানে এটা হচ্ছে তিরিশ ডিগ্রি। অবশ্যই এটা আঁকবে, তবে এটা তিরিশ হবে, এটা হবে তিরিশ, ঠিক আছে। তো এটা তিরিশ হচ্ছে, তাহলে এখানে লিখলাম যেটা হচ্ছে এ বি হচ্ছে বাড়িটা এবং সিডি হচ্ছে মনুমেন্ট, ঠিক আছে। বলছে কি বাড়িটির উচ্চতা ষোলো মিটার, ষোলো মিটার, তো এটা বার করতে বলেছে, তাহলে আমরা লিখব ধরি এ বি হয় পাঁচ তলা বাড়ি এবং সিডি হয় মনুমেন্ট, মনুমেন্ট, ঠিক আছে, সিডি হয় মনুমেন্ট। এ বি সমান সমান ষোলো মিটার, এ বি সমান সমান ষোলো মিটার, ঠিক আছে। তাহলে আমাদের বার করতে হলে কি এখানে এখানে সিডি এটা ই নাম দাও, ঠিক আছে। তাহলে এটা যদি হয় তাহলে আমার এটা হচ্ছে এই কোণটা হচ্ছে ষাট ডিগ্রি, এখানে লিখবো যে কোণ সি এ ই সমান সমান ষাট ডিগ্রি, কোণ ই এ ডি সমান সমান তিরিশ ডিগ্রি, অতএব কোণ এ ডি বি সমান সমান তিরিশ ডিগ্রি হয়, ঠিক আছে। এটা হচ্ছে অবনতি, অবনতি কোণ, অবনতি কোণ, এটা হচ্ছে উন্নতি, উন্নতি কোণ, ঠিক আছে, এটা হচ্ছে উন্নতি কোণ। তাহলে আমাদের এটা বলে দিয়েছে, বলেছে এ থেকে দূরত্ব কত, তাহলে আমরা লিখবো যে যে এ এ ই এ ই সমান এ ই সমান বি ডি, এ ই সমান সমান বিডি, অর্থাৎ অর্থাৎ বাড়ি থেকে বাড়ি থেকে মনুমেন্টের দূরত্ব হয় দূরত্ব হয় তাহলে এই সময়টা অর্থাৎ বাড়ি থেকে মনুমেন্টের দূরত্ব এটা, তাহলে এটা বার করা আর এটা বার করা সেই একই ব্যাপার। আবার লিখবো এটা সমান সমান এটা, আবার লিখবো যে এ বি সমান সমান ডি ই, অর্থাৎ বাড়ির উচ্চতা সমান মনুমেন্টের ডিই অংশের উচ্চতা সমান, ঠিক আছে, এটা সমান সমান এটা হবে। তাহলে আমরা কি বার করব, এটাকে আগে বার করব, তাহলে এইটা ধরে আমরা এটাকে বার করবো, বার করলে এটা সমান সমান এটা হবে, আর এখান থেকে এটা পেলে এটা এটা বার করে নেবো। এই পর্যন্ত লেখা হয়েছে। লিখবো যে অঙ্কন অনুসারে ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রে এর ক্ষেত্রে teikonmitik অনুপাত প্রয়োগ করে পাই, কি পাচ্ছি? তাহলে আমরা কি লিখবো, লম্ব বাই ভূমি, তাহলে লিখবো লম্ব বাই ভূমি সমান সমান ট্যান, কেউ নিতে পারে ভূমি বাই লম্ব নিতে পারে, কিন্তু এখানে অতিভুজটা নেবো না, কারণ হচ্ছে অতিভুজের সাথে সম্পর্ক নেই আমার দরকার এটা, তাই জন্য কেউ ভূমি বাই লম্ব নিতে তাহলে কট হয়ে যাবে। তাহলে এটা তিরিশ ডিগ্রি বা লম্ব কত হচ্ছে এবি, ভূমি হচ্ছে বিডি, তিরিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, বা এবি সমান সমান ষোলো, বিডি সমান সমান ওয়ান বাই রুট থ্রি। কোনাকুনি গুণ করলে কী হবে, একের সাথে বিডি গুণ করলে বিডি হবে, আর এর সাথে গুণ করলে ষোলো রুট থ্রি। তাহলে এটা বিডি সমান সমান কত পেলাম, ষোলো রুট থ্রি, ঠিক আছে। আর বিডি সমান সমান কী হবে, এটা হবে, তাহলে এটাও ষোলো রুট থ্রি হবে, ষোলো রুট থ্রি হবে, ঠিক আছে। তাই লিখবো যে অতএব এ ই সমান সমান ষোলো রুট থ্রি, ঠিক আছে, এ ই সমান সমান ষোলো রুট থ্রি। তাহলে এবার লিখবো যে অতএব বাড়ি থেকে মনুমেন্টের দূরত্ব দূরত্ব কত হবে? ষোলো রুট থ্রি মিটার। যদি পরীক্ষাতে রুট থ্রি বলে দেয়, রুট থ্রির মানটা যদি বলে দেয় তাহলে পাশে বসিয়ে গুণ করে যেটা হবে সেটা, ঠিক আছে। এবার বলে যে মনুমেন্টের উচ্চতা কত, ঠিক আছে। মনুমেন্টের এটা আমাদের কত হবে? ষোলো, ঠিক আছে। মনুমেন্টের উচ্চতা কত এই পর্যন্ত লেখা হয়েছে। আবার আবার অঙ্কন অনুসারে অঙ্কন অনুসারে ত্রিভুজ এইসি এর ক্ষেত্রে teikonmitik অনুপাত প্রয়োগ করে পাই কি হচ্ছে, এই ক্ষেত্রে আমরা এটা জানি, এটা বার করব, সেই একই জিনিস লিখবো, লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি কত ট্যান সিক্সটি ডিগ্রি, এখানে লম্ব কত হচ্ছে এই আর ভূমি হচ্ছে হ্যাঁ সিই, সিই এটা হচ্ছে এই ট্যান সিক্সটি মান হচ্ছে রুট থ্রি, বা সিইটা আমরা বার করছি, সিই লিখে রাখছি, এই মান হচ্ছে ষোলো রুট থ্রি সমান সমান রুট থ্রি, বা কোনাকোনি গুণ করলে কী হবে সিই, তাহলে এর নিচে কিছু নেই মানে এক আছে, একসাথে গুণ করলে সেই সিই হবে, আর ষোলো রুট থ্রির সাথে ফিরে রুট থ্রি গুণ হবে, তাহলে ষোলো আর রুট থ্রি গুণ করলে একটা পূর্ণ সংখ্যা হবে, তাহলে থ্রি আসবে, তিন ষোলো তিন চোখ আঠেরো আর তিন ষোলো আটচল্লিশ মিটার, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কত আটচল্লিশ মিটার, আটচল্লিশ মিটার, এটা হচ্ছে তোমার ষোলো মিটার, ঠিক আছে। তাহলে লিখবো যে অতএব মনুমেন্টটির উচ্চতা হয় ডিসি সমান সমান ডিই যোগ ইসি, ডি হচ্ছে ষোলো আর এটা হচ্ছে আটচল্লিশ, ষোলো আটচল্লিশ মানে ছয় চোদ্দো পাঁচ ছয় চৌষট্টি, চৌষট্টি মিটার, ঠিক আছে। তাহলে মনুমেন্টের উচ্চতা চৌষট্টি মিটার এবং এর দূরত্ব হচ্ছে ষোলো রুট থ্রি মিটার, ঠিক আছে।
এবার দেখো, এবার বলছে বারোটা, বারোটা বলছে আড়াইশো মিটার লম্বা সুতো দিয়ে একটি ঘুড়ি ওড়ানো হচ্ছে। সুতোটা যখন অনুভূমিক রেখার সঙ্গে ষাট ডিগ্রি কোণ করে থাকে এবং সুতোটা যখন অনুভূমিক রেখার সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ থাকে তখন প্রতি ক্ষেত্রে ঘুড়িটি আমার থেকে কত উপরে থাকবে হিসাব করে লিখি। এদের মধ্যে কোন ক্ষেত্রে ঘুড়িটি বেশি উঁচুতে থাকবে তা নির্ণয় করি, ঠিক আছে। সুতোটা হচ্ছে বলছে এখানে ধরো একটা ঘুড়ি আছে, তাহলে এইরকম যদি আমি দেখি তাহলে সব থেকে দূরে যখন থাকবে কোণটা সবসময় ছোটো হবে, আর যখন কাছে আসবে বড় হবে, এটাকে মনে রাখবে, যখন দূরে যাবে কোণ তখন ছোটো হবে। তাহলে এটা আমি ধরলাম একটা হচ্ছে পঁয়তাল্লিশ আর একটা হচ্ছে একটা হচ্ছে ষাট বলে, তাই তো, পঁয়তাল্লিশ আর তোমার এটা হচ্ছে ষাট, ঠিক আছে। এটা দুটোর ক্ষেত্রে সুতো একই আছে, তাহলে এটাও কত আড়াইশো আর এটাও আড়াইশো মিটার, ঠিক আছে। বলছে এর ক্ষেত্রে উচ্চতাটা কত হবে, এর ক্ষেত্রে উচ্চতাটা কত হবে। অবশ্যই যখন সুতো এদিকে আসবে উচ্চতাটা বেশি হবে, এর ক্ষেত্রে উচ্চতাটা বেশি হবে, আর এর ক্ষেত্রে উচ্চতাটা কম হবে, কারণ দূরে সরে গেলে ঘুড়িটা হাইটটা কমবে, ঠিক আছে। হাইট যখন কমবে এই কোণটা তো তবে কমবে না, কোণ কমবে, যত এই কোণটা যখন বাড়বে তখন কাছে আসবে, ঠিক আছে। তাহলে কোণ যত কাছে আসবে তখন কোণটা বাড়ে, আর যত দূরে যায় কোণটা ছোট হয়, ঠিক আছে। তাহলে এখানে আমরা ধরলাম যে এ বি সি, ঠিক আছে। তাহলে এখানে বলে এরকম লম্বা দিয়ে একটি ঘুড়ি ওড়ানো, কোন ক্ষেত্রে ঘুড়ি সবচেয়ে উঁচুতে থাকবে ধরি ধরি ঘুড়িটি এ বিন্দুতে অবস্থিত। ঘুড়িটি যখন অনুভূমিক, বলেছে অনুভূমিক কি? হ্যাঁ অনুভূমিক অনুভূমিক রেখার রেখার সঙ্গে রেখার সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে করে তখন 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 অঙ্কন অনুসারে ত্রিভুজ পাই A B C, A B C, ঠিক আছে। এ বি সি আমাদের উচ্চতা বার করতে হলে তাহলে এর ক্ষেত্রে এ বি সির ক্ষেত্রে উচ্চতা দেখবো এ বি সি, তাহলে লিখবো অতএব ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রে এর ক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাত প্রয়োগ করে প্রয়োগ করে ঘুড়িটি কত উপরে ওড়ে তা পাই তা পাই কী হবে? এই ক্ষেত্রে আমরা লিখে লিখবো লম্ব বাই কি লিখবো ভূমি, লম্ব বাই ভূমি। তাই লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি হলে এখানে কি লিখবো ট্যান, আর এখানে ক্ষেত্রে কী হবে পঁয়তাল্লিশ। লম্ব কত হচ্ছে এবি আর ভূমি হচ্ছে বিসি, ভূমি হচ্ছে, এখানে আমি লম্ব বাই ভূমি নেবো না, এখানে ভুল হচ্ছে, এখানে আমরা অতিভুজ নেবো, ঠিক আছে। এখানে অতিভুজ আর এর সাথে এর সম্পর্ক, তাই লিখবো যে লম্ব বাই অতিভুজ, যেহেতু অতিভুজের মান দেওয়া আছে, লম্ব বাই অতিভুজ, ঠিক আছে। লম্ব বাই অতিভুজ মানে সাইন, সাইন লম্ব বাই অতিভুজ মানে সাইন, আর সাইন পঁয়তাল্লিশ, ঠিক আছে, সাইন পঁয়তাল্লিশ বা লম্ব এখানে কত এবি আর অতিভুজ হচ্ছে এসি, আর সাইন পঁয়তাল্লিশের মান হচ্ছে তোমার one by root two, one by root two, ঠিক আছে। বা এবি, এবিটা আমরা বার করবো, আর এসি হচ্ছে আড়াইশো সমান সমান ওয়ান বাই রুট টু, ঠিক আছে। এইটাকে যদি আমরা গুণ করি বা কোনাকুনি যদি গুণ করি কী হবে রুট টু গুণিতক এবি সমান সমান আড়াইশো, বা তাহলে এবি সমান সমান কত হবে আড়াইশো by root two, root two, ঠিক আছে। পঁচিশকে পাঁচ পাঁচ পঁচিশ দশ তিনটে ওয়ান বাই রুট টু, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে এটা এত এত মিটার রেখে দাও, ঠিক আছে, এত মিটার। তাহলে এর ক্ষেত্রে উচ্চতা কত হবে, তাই লিখবো যে অতএব যখন ঘুড়িটি ঘুড়িটি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে ওড়ে তখন উচ্চতা হয় আড়াইশো বাই রুট টু মিটার, ঠিক আছে, আড়াইশো বাই রুট টু মিটার। এবার এই ক্ষেত্রে আমরা দেখব আবার ঘুড়িটি যখন অনুভূমিক রেখার সঙ্গে ষাট ডিগ্রি কোণ করে ওড়ে করে ওড়ে তখন তখন অঙ্কন অনুসারে অঙ্কন অনুসারে অঙ্কন অনুসারে ত্রিভুজ ত্রিভুজ A B D A B D হয়। অতএব ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাত প্রয়োগ করে প্রয়োগ করে পাই, ঠিক আছে। এটা কত হলো? আড়াইশো বাই রুট, ঠিক আছে। তাহলে এটা যদি হয় তো এর ক্ষেত্রে আমরা কি লিখবো যে এ বি সি, তাহলে এর ক্ষেত্রেও অতিভুজ এটা, তাহলে এটা লিখবো যে লম্ব বাই অতিভুজ সমান সমান সাইন সিক্সটি ডিগ্রি, বা লম্ব হচ্ছে এবি, অতিভুজ হচ্ছে আড়াইশো, আর সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে root three by two, root three by two. তাহলে এবি হচ্ছে এবি, এবার কোনাকুনি যদি আমরা গুণ করি তাহলে কি হচ্ছে বা টু ইন্টু এবি, এটা হচ্ছে রুট থ্রি গুণিতক আড়াইশো, ঠিক আছে। বা তাহলে এবি সমান কী হবে রুট থ্রি গুণিতক আড়াইশো বাই এই টুটা এপারে আসলে ভাগ হয়ে যাবে, এটা কাটলে কত হচ্ছে দেখো, এটাতে কাটলে হচ্ছে তোমার আড়াইশোকে ভাগ করলে তোমার হচ্ছে একশো পঁচিশ, একশো পঁচিশ। তাহলে কী পাচ্ছি দেখো একশো পঁচিশ রুট থ্রি এত মিটার। তাহলে এটা হচ্ছে ওটা হচ্ছে আড়াইশো বাই রুট টু হচ্ছে, আর এর ক্ষেত্রে হচ্ছে একশো পঁচিশ রুট টু মিটার, ঠিক আছে। তাহলে লিখবো যে অতএব ঘুড়িটি যখন অনুভূমিক রেখার রেখার সঙ্গে ষাট ডিগ্রি কোণ করে পড়ে তখন তখন ঘুড়িটির উচ্চতা হয় উচ্চতা হয় একশো পঁচিশ রুট থ্রি মিটার, ঠিক আছে, এটাই হবে। তাহলে আজকের এই কোনো থাকলো। নেক্সট ভিডিওতে আমরা পরের যে অঙ্কগুলো সেগুলো দেখবো। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং দেখার জন্য অবশ্যই সবাইকে thank you.